আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা সাগরের পাড়ে আসছি গোসল করতে।
तो एक साइड मोटा एक साइड पतला है।
সাগরের পাড়ে এসে গোসল করি কিন্তু আমরা একটা মানে মজা নেওয়া মজা করার জন্য কিন্তু আমরা একটা পাথরের ফিক্কা মারা খেলা শুরু করছি। প্রথমে সুমন ফিক্কা মারতেছে, তারপরে ফিক্কা মারবে এই সুরাজ। সুরাজ কিন্তু ফিক্কা মারিয়ে প্রথমে একটা জয় করার চেষ্টা করছে।
हाँ, दोनों का दोनों का ओ
হুম তো এখন তারা দুজনে যা মানে ফিক্কা মারলো, এটা কিন্তু ক্যামেরায় ধরা পড়ে নাই, কিন্তু এটা আমরা দেখেছি।
नहीं हारा, तुम हारा।
প্রথমে দুজনে ড্র হয়েছে, তারপরে আবার ছাড়া এই খেলাতে আবার টস করছে, আবার একবার মারবে, আবার চান্স দিবে। তারপরে পাথর খুঁজতেছে, পাথর খোঁজার পরে তারা কিন্তু প্রস্তুতি নিতেছে। প্রস্তুতি নেওয়ার পরে দেখা যাক কে আগে মারে। তো সুরাজ মনে হয় আগে মারবে। ও ওরা পাথর টুকরা খুঁজতেছে, পাথর এখন এটাকে ভাঙবে, ভেঙে তারপরে কিন্তু তারা নতুন করে আবার ফিক্কা মারবে। তো এখন দেখে কে আগে, এখন মনে হয় সুরাজ আগে মারবে। দেখেন সুরাজের কি স্টাইল, বাপরে বাপ, এই স্টাইলটা পুরোপুরি পাকা ফাটাফাটি। তো সুরাজ মারছে, এখন সুমন মারবে। এখন সুমনের পালা, সুমন মেরে দিয়েছে। তো সুমন মেরে তো সে পিছনে বাঁকা হয়ে গেছে, তো বাঁকা হয়ে গেছে।
ও
এখন সুরাজ বলতেছে সুরাজ জিতে গেছে, এটা হচ্ছে তার কথা।
तुम्हारा इधर है। नहीं, ऐसे नहीं होगा, ऐसे नहीं होगा।
যাই হোক, আবার মারবে তারা। এটা নিয়ে কিন্তু তারা কিন্তু অনেক সময় দুষ্টামি করলো, সময় কাটালো। এখন দেখা যাক কি হয়। তো বন্ধুরা, শেষে একটা ভালো একটা মজা আছে, এই মজাটা দেখার জন্য ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। আর আমরা নতুন ব্লগ চ্যানেল করার চেষ্টা করতেছি, বলছি তো আমাদেরকে সবাই সাপোর্ট করবেন, সবাই ভালোবাসা দিবেন, এবং কি কইভাবে মানে ব্লগ করলে ভালো হয় সেটা একটা পরামর্শ দিবেন, সেটাই আপনাদের কাছে আশা করি।
चेंज करो, चेंज करो।
তো আমাদেরকে ব্লগটি দেখুন, একটু মজা নিন। যারা ফিরে আছেন তারা ব্লগটি দেখুন। তো খেলাটি কেমন লাগলো বা কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে জানাবেন।
हाँ, ओ बराबर, जल्दी जल्दी जल्दी, उसका तो पानी।
সুরজ কিন্তু হেবু অনেক খুশি এবং সুমন আরেকবার মেরে দিয়েছে, সুমনও খুশি। আমরা কিন্তু সময় কাটানোর জন্য সাগরের পাড়ে গেছিলাম।
ओ ये तो ये तो बहुत दूर गया है, ये तो ये तो बहुत दूर गया है।
এই সাগরের পাড়ে গিয়ে কিন্তু আমরা একটু এনজয় করলাম, মজা করলাম, অনেক ভালো লাগলো, অনেক সময় কেটেছে আমাদের, কারণ আমাদের ছুটি ছিল, সেজন্য ভাবলাম ওই সাগরের পাড়টা একদম কাছে ছিল।
हाँ, এবার তো বাংলাদেশ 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 জিত गया है। হ্যাঁ, এবার দেখা গেছে বাংলাদেশ আর ইন্ডিয়া তারা।
ওই সাগরটা কিন্তু একদম দেখার মতো সাগর, ভালো একটা এরিয়া, সৌন্দর্য চারিদিকে। পিছনে কিন্তু তার গাছপালা কিন্তু অনেকটা অনেকটা ভালো এবং পরিবেশটাও ভালো।
এবং গোসল করার সিস্টেমটা কিন্তু অনেক ভালো। নদীগুলোর যে বালিগুলো আছে, বালিগুলো একদম পরিষ্কার। তার মাঝে যে এই বালুর যে একটা লেভেল আছে, লেয়ার আছে, লেয়ারটা কিন্তু বেশি মানে একদম ডাইরেক্ট গভীরে যায় নাই, তা সে কিন্তু একদম সমান হয়ে ধীরে ধীরে গভীরে গেছে বিদায় অনেকে গোসল করতে এখানে যায়। তা আজকে আমরা সকাল সকাল চলে গেছে বিদায়, অনেক কেউ ছিল না বা দূরে দু তিনজন লোক ছিল, সেটা বেশি একটা লোক না।
थोड़ा थोड़ा सेकंड हुआ है, सेकंड सेकंड इस बार भी। हाँ ये ड्रॉ हो गया, Draw draw.
তো আমাদের জায়গাটা কিন্তু অনেক ভালো লাগছে, অনেক এনজয় করছি আমরা সেখানে গিয়ে, বা মজা করছি সেখানে।
हाँ ठीक है ठीक है। <laughs>
আসলেও জায়গাটা অনেক ভালো, নিরিবিলি পরিবেশ, কোনো হই হুল্লোড় নাই। এবং সেখানে সবচেয়ে আমার ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে নদী ওই সাগরের মাঝামাঝি দ্বীপ আছে, ছোট ছোট দ্বীপ। সেখানে কিন্তু যারা আর অনেক টাকা পয়সা ব্যয় করেন তারা কিন্তু সেখানে গিয়ে কিন্তু মানে আমাদের যে পিকনিকের মতন একটা সিস্টেম, ওই তারা কিন্তু ওই সেখানে গিয়ে এনজয় করে, রান্না বান্না করে খায়, সকালে যায় বিকালে আসে, ঘুরে ফিরে সময় কাটায়, গোসল করে।
और इस बार
সেখানেও কিন্তু তারা ওই টিকিট কেটে যেতে হয়।
एक बार जीत गया, इंडिया जीत गया है।
আর আমরা সেখানে আমরা তো ওখানে যেতে পারবো না, আর যাওয়ার চেষ্টা করি নাই, সেজন্য ওইখানে যাই নাই।
नहीं किसी का
কিন্তু আমাদের কাছে এই প্রথম আমাদের কাছে এই জিনিসটি ভালো লাগলো, সাগরের পার। তো আপনাদের যারা যারা সাগর ভ্রমণ করতে চান, যারা মালয়েশিয়ান প্রবাসী আছেন, তারা কিন্তু ইচ্ছা করলে কিন্তু তাই তানজুম নেওয়ান আসতে পারেন।
ये हवा में थोड़ा पक्का हो गया।
সেখানে কিন্তু ঘোরার একটা ভালো একটা জায়গা আছে, অনেক
हाँ ये तो ये सामने, ये सामने है, इंडिया जीत गया है।
ভালো পরিবেশ, গাছপালা এবং যেই এরিয়ার যে মানুষগুলি আছে তারা কিন্তু অনেক ভালো এবং ভদ্র। দেখলে তারা হাসি দিয়ে কথা বলে এবং নরমভাবে কথা বলে, তা তাদের ব্যবহার অনেক ভালো,
तो पगला गया। এই ক্যামেরা ভালো আছে রে,
কেউ ডিস্টার্ব করে না।
ক্যামেরা সুন্দর আছে।
এবং আরও তারা আসার জন্য বন্ধুবান্ধবকে নিয়ে যাওয়ার জন্য তারা কিন্তু অনেক উৎসাহ করে। তো আমার কাছে জিনিসটা অনেক ভালো লেগেছে। তো এখানে সময় কাটিয়েছি, আর বিভিন্ন জায়গায় গেছি, সেগুলি পরবর্তীতে আপলোড দিব বা আগে দিয়ে ফেলেছি, এটা দিতে মনে ছিল না, সেজন্য এটা আজকে এই আপলোড দেব আপনাদের মাঝে।
इस बार तो इंडिया हार जाएगा, इस बार तो इंडिया, सोचो इस बार इंडिया हार गया है। हाँ, इंडिया इंडिया तो हार गया है।
তো কি বলবো, আমরা তো নতুন ব্লগার, আমরা তো কথা বলতে জানি না, কথা বলা শিখি নাই, তবে চেষ্টা করব ধীরে ধীরে আপনাদের মাঝে ভালো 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 কথা বলার, ভালো ভালো ব্লগ করে উপহার দেওয়ার চেষ্টা করব।
हाँ हाँ दोनों दोनों ड्रॉ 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 हो गया है।
আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এই দেখুন ব্লগ, এই যে ফিক্কা মারা খেলার পরে কিন্তু তারা কিন্তু এখানে এসে আরও দুষ্টামি করতেছে, সময় কাটাইতেছে, তারা এনজয় করতেছে।
এই লোকটার মাথা গরম হয়ে গেছে, ও পাগল হয়ে গেছে লবণের পানিতে গোসল কইরা।
এখানে কিন্তু তারা কিন্তু ওই যে পাশের যে লোক আছে তারা কিন্তু এখানে কিন্তু দোলনা বেঁধে দিয়েছে, সে দোলনাতে গিয়ে মজা করতেছে, সময় কাটাইতেছে।
হ্যাঁ, पगला गया। आओ इसको ठंडा करना पड़ेगा।
তো অনেক ভালো সময় কাটিয়েছি সব মিলিয়ে। তো আমাদের ব্লগটি কেমন লেগেছে ভালো সবাই কমেন্ট করে জানাবেন।